বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় মেডিকেল ভিসার স্লট ছাড়া আপনারা কিভাবে ভারতীয় মেডিকেল ভিসা পাবেন। তো মূলত আপনাদের অনেকেরই আসলে স্লটজনিত সমস্যা হচ্ছে, কেননা আপনারা অনেকেই মনে করেন যে স্লট না পেলে আপনারা ভারতীয় মেডিকেল ভিসা পাবেন না, এবং যার কারণে কি হয়, আপনারা দিনের পর দিন বিভিন্ন এজেন্সি এবং দালালের কাছে আপনারা ধর্ণা দেন, কিন্তু দিন শেষে আপনারা স্লট পাচ্ছেন না, এবং স্লট না পাওয়ার কারণে কি হয়, আপনারা ভারতীয় মেডিকেল ভিসা পাচ্ছেন না। এবং আপনার খুবই ইমার্জেন্সিভাবে ভারতীয় মেডিকেল ভিসা দরকার, কিন্তু আপনি স্লটজনিত সমস্যার কারণে আপনি ভারতীয় মেডিকেল ভিসা পাচ্ছেন না। তো আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব কিভাবে স্লট ছাড়া, ভারতীয় মেডিকেল ভিসার স্লট ছাড়া আপনি ভারতীয় মেডিকেল ভিসা পাবেন। তো ম্যাক্সিমাম দালাল এবং এজেন্সিরাই আপনাকে এই তথ্যটা দিবে না, কেননা যদি এই তথ্যটা আপনাকে দেয় তাহলে আপনি ঘরে বসেই খুব সহজেই মাত্র দুই থেকে তিন দিনের ভিতরেই আপনি ভারতীয় মেডিকেল ভিসা পেয়ে যাবেন স্লট ছাড়া। আপনি স্লট ছাড়াই আপনি দুই থেকে তিন দিনের ভিতরে ভারতীয় মেডিকেল ভিসা আপনি পেয়ে যাবেন, এবং যার কারণে এই এজেন্সি এবং দালালদের আয় রোজগার অনেকটাই কমে যাবে, এবং যার কারণে আপনারা দিনের পর দিন তাদের কাছে ঘুরেন, কিন্তু দিন শেষে আপনারা হয়রানির শিকার হন। তো কথা না বাড়িয়ে আমি এখন মূল আলোচনায় আসবো, এবং ভিডিও শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, কেননা আজকে আমি টোটাল একটা গাইডলাইন দিব যে আপনারা কোন জায়গা থেকে শুরু করবেন এবং কোন জায়গা থেকে শেষ করবেন, কিভাবে আপনারা ভারতীয় মেডিকেল ভিসার স্লট ছাড়া আপনারা ভারতীয় মেডিকেল ভিসার আপনারা ইস্যু করবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, এবং এর তথ্য সহ এবং প্রমাণ সহকারে আজকে আমি আপনাদেরকে টোটাল গাইডলাইন দিব। এবং আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি আপনারা কোন জায়গা থেকে শুরু করবেন এবং কোন জায়গা থেকে কোন জায়গা থেকে গিয়ে আপনারা শেষ করবেন। টোটাল একটি গাইডলাইন আমি আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যেটি করতে হবে, আপনার একটি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। প্রথম ধাপ হচ্ছে ভাই আপনার একটি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। এখন সেই ডকুমেন্টসগুলো আপনার কি? সর্বপ্রথম যেটি আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, যেটি মেয়াদ ছয় মাস মিনিমাম থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পিছনে যে ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনার সাদা হতে হবে। তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনি যদি ব্যবসায়ী হন আপনার ট্রেড লাইসেন্স, আপনার যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার এনওসি।
চতুর্থত যে বিষয়টি সেটি হচ্ছে আপনার আর্থিক সচ্ছলতা আপনার প্রমাণ করতে হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ব্যবসায়িক যেই অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্টের সর্বশেষ ছয় মাসের যেই ব্যাংক স্টেটমেন্ট সেটি দেখাতে হবে। আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার স্যালারি যে অ্যাকাউন্ট আছে সেই স্যালারি অ্যাকাউন্টের সর্বশেষ ছয় মাসের আর্থিক লেনদেন আপনার দেখাতে হবে। পঞ্চম যে বিষয়টি সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। ষষ্ঠ যে বিষয়টি সেটি হচ্ছে আপনার বর্তমান যে অ্যাড্রেস সেটি আপনার প্রমাণপত্র লাগবে। এবং আপনি সেটি কিভাবে করবেন, সেটি হচ্ছে আপনার ইউটিলিটি বিলের একটি কপি দিলে হতে হয়ে যাবে, হতে পারে আপনার বিদ্যুৎ বিল, হতে পারে আপনার গ্যাস বিল, যে কোনোটি হতে পারে। সপ্তম যে বিষয়টি সেটি হচ্ছে আপনার বাংলাদেশ থেকে যে আপনার মেডিকেলের যে ডকুমেন্টস, আপনি বাংলাদেশে যেখানে আপনার ট্রিটমেন্ট করিয়েছেন সেটি লাগবে। সপ্তম যে অষ্টম যে বিষয়টি সেটি হচ্ছে ভারতীয় কোনো স্বনামধন্য মেডিকেলের আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে। টোটাল এই হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো। এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করার পরের যে ধাপ সেটি হচ্ছে আপনার ভারতীয় যে ভিসা সেন্টারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন। আপনি সর্বপ্রথম ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনার একটি ভ্যালিড ইমেল আইডি দিয়ে আপনার সিলেক্ট করতে হবে যে আপনার কোন ক্যাটাগরির ভিসা প্রয়োজন। আপনি অবশ্যই সিলেক্ট করবেন যে আপনার মেডিকেল ক্যাটাগরি আপনার ভিসা দরকার, সেখানে ক্লিক করবেন। করার পর আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টসগুলো আপনি সেখানে আপলোড করবেন। আপলোড করার পর অবশ্যই অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে ভারতের যে হসপিটালের থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, যেখানে আপনি চিকিৎসা করাবেন, সেই হসপিটালকে আপনার অবগত করতে হবে যে আপনার টোটাল যেই ফাইল আছে, টোটাল চিকিৎসার যে বিস্তারিত যেই ফাইল আছে সেগুলো আপনার ভারতীয় যেই স্বাস্থ্য মন্ত্রণালয়ে যে আয়ুষ আছে সেখানে যেন তারা আপলোড করে। হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার মাথায় রাখতে হবে। এবং যেই পেপারসগুলো সেখানে আপলোড করবে সেখানে যেন উল্লেখ করে দেয় যে আপনাকে ইমার্জেন্সিভাবে ট্রিটমেন্টের প্রয়োজন আছে, এই জিনিসটা যেন তারা সেখানে উল্লেখ করে দেয়, উল্লেখ করে যেন আয়ুষে আপলোড করে দেয়। এবং আপনার সকল ডকুমেন্ট যখন আপনি সেখানে আপলোড করবেন, ওয়েবসাইটে আপলোড করার পর আপনার স্লটের জন্য কিছু তারিখ আসবে। কিন্তু আমরা জানি ম্যাক্সিমাম সময় ভারতের যে ভিসা সেন্টারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট সার্ভার বিভিন্ন সময় ডিস্টার্ব দেখা দেয়, যার কারণে আমরা চাইলে অনেক সময় স্লট পাই না। দিনের পর দিন আমরা আবেদন করি কিন্তু দিন শেষে আমরা স্লট পাই না। আপনার স্লটের ভাই প্রয়োজন নাই, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার স্লটের প্রয়োজন নাই। আপনি জাস্ট আপনার কাজ হচ্ছে আপনি আবেদন করবেন, আপনি ডকুমেন্টসগুলো সংগ্রহ করবেন, করে আপনি সেখানে আবেদন করবেন এবং ভারতীয় যেই হসপিটাল আছে তাদেরকে বলবেন যে ভারতীয় যেই স্বাস্থ্য মন্ত্রণালয় আছে তার যেই ওয়েবসাইট আছে আয়ুষ আমরা বলি, সেখানে যেন তারা ইমার্জেন্সি কেস হিসাবে উল্লেখ করে তারা যেন সেখানে আপলোড দেয়। আপলোড দেওয়ার পর আপনার করণীয় কি?
চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি স্লট না পান তাহলে আপনি সরাসরি ভারতীয় মেডিকেল ভারতীয় ভিসা সেন্টার যে আছে সেই ভিসা সেন্টারে আপনি সরাসরি যাবেন, সরাসরি গিয়ে আপনি সেখানে ফাইল জমা দিবেন। এবং অনেক সময় কি হয় যে আনসার সদস্য থাকে বা কিছু এখানে দালাল ঘোরাফেরা করে, তারা আপনাকে নানানভাবে বলবে যে ভাই সরাসরি দেওয়ার কোনো সুযোগ নেই, সরাসরি দেওয়ার সুযোগ নেই। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ভাই, যদি তারা সরাসরি ফাইল না নেয় আপনি আমাকে নক করবেন, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে। কেননা গত সতেরোই মার্চ দু হাজার পঁচিশ এই স্লটজনিত সমস্যার কারণে ভারতীয় যে হাইকমিশন এবং বাংলাদেশ যে সরকারের যে কর্তৃপক্ষ আছে তারা যৌথভাবে একটি মিটিং করেছে। মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়েছে যে যাদের স্লটজনিত সমস্যা আছে তারা সরাসরি চাইলেই ফাইল জমা দিতে পারে, সরাসরি ফাইল জমা দিতে পারে। সূত্র কি আমি যে বলছি তার সূত্র বা প্রমাণ কি? সে প্রমাণ হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর যুগান্তর, এবং চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে কি সাক্ষাৎ হয়েছে ভারতীয় হাইকমিশনের সেটি আমি উল্লেখ করে আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, আমি সেটি দিয়ে দিচ্ছি। এবং কোন ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন সেটি ডিটেলস আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে প্রমাণ সহকারে। আপনার ফাইল যদি নিতে না চায় আপনি তখন তাদের চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ করবেন যে নিয়ম আছে যে স্লট না পেলে আমি সরাসরি ফাইল জমা দিতে পারি। দিন শেষে তারা বাধ্য হবে আপনার ফাইল জমা নিতে। আপনার ফাইল যখন জমা নিবে তারা দুই থেকে তিন দিন তারা এটা যাচাই বাছাই করবে যে আপনার সকল ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা এবং আপনার ইমার্জেন্সিভাবে আপনার ভারতে ট্রিটমেন্ট প্রয়োজন আছে কিনা। তারা যখন সকল কিছু আপনার যাচাই বাছাই করবে, করার পর দুই থেকে তিন দিনের ভিতরে আপনাকে তারা কল দিবে অথবা আপনার ইমেলে মেল করবে যে আপনি অত তারিখে নির্দিষ্ট একটা তারিখ ঘোষণা করবে, সেই তারিখে আপনি সশরীরে সেখানে আপনার উপস্থিত হবেন। যদি আপনি একা হন একা, আপনার যদি সাথে অ্যাটেন্ডেন্স থাকে আপনার অ্যাটেন্ডেন্স সহকারে আপনি সেখানে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পর আপনি সরাসরি সেখানে ফাইল নিয়ে যাবেন, যাওয়ার পর জমা দিবেন এবং আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনার ভিসা আপনার ইস্যু হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট ইস্যু হয়ে যাবে, এটা আমার গ্যারান্টি ভাই। কেউ যদি বলে যে স্লট ছাড়া আবেদন করার কোনো সুযোগ নাই, ধরবেন সে হচ্ছে দালাল এবং প্রতারক, সে আপনার থেকে ধান্দা করার, বাংলা কথা হচ্ছে সে আপনার থেকে ধান্দা করার একটি পায়তারা করছে, ধান্দা করার পায়তারা করছে। এই দালাল মাফিয়া যে চক্র আছে এদের বিরুদ্ধে আমি সবসময় সোচ্চার এবং আমি চেষ্টা করি আপনাদেরকে ফ্রিতে এই গাইডলাইনগুলো দেওয়ার জন্য যে আপনারা কিভাবে খুব সহজেই আপনার বিভিন্ন দেশের ভিসা আপনাদের ইস্যু হয়। সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তা আপনাদের যদি ভিসা সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন পড়ে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের ভিতরে আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব আমি।
এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। যাই হোক, আজকে চেষ্টা করেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।